নমস্কার দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণী বাবু বলিলেন বুঝেছ আমি তুমি ভূস্বামী ভূমি রন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হই বেটানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চোখে করুন রক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে সোনার বাড়া দৈনের দায় বেচি বসে মায় এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার খতে এই জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুড়ি ভুড়ি। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন মনে ভাবিলাম মোরে ভগবান তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশি ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভুদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই বিঘা দুই জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে পিড়িবারে দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদ ধুলি ছায়া শুনিবির শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে। ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক করে শতধিক তোরে নীলাচ কুলাটা ভূমি যখনি যাহার তখনি তাহার এই কি জননী তুমি সে মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক আজ কোন রীতে কারে ভুলাইতে ধরে ছবিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছে বিবাগী গৃহ হারা সুখহীন তুই হেথাবাসী ওরে রাক্ষসী হাসিয়া কাটার দিন ধনির আদরে গর্ব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনো খানে লেশ নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন কল্যাণ মুই ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধা রাশি যত হাসো আজ যত পরশাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জৈষ্ঠের ছড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝে এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারে ঠেকানো মাথা ফেন কালে হায় জম দুধ প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি পল তার করি অধিকার এত তারি খলরব চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ

এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে নমস্কার